আজকে 5.2 মাত্রার ভূমিকম্প হয়েছে। আমি তখন রুমে বসা ছাদের উপরে, এমনভাবে প্রকম্পিত হলো যেটা বলার বাহিরে। আর কয়েক সেকেন্ড যদি হইতো আমাদের বাংলাদেশকে খুঁজে পাওয়া যাইত না। তারপরও বিভিন্ন জায়গায় অনেক মানুষ আজকে মারা গেছে ভূমিকম্পতে, অনেকের ঘর বাড়ি ভেঙে গেছে। তো আল্লাহ পাক রব্বুল আমিন আমাদেরকে কঠিন মুসিবতের সময় যেন হেফাজত করে, সকলে পড়েন আমিন। আল্লাহ পাক রব্বুল আমিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে আপন কম্পনে ঝাঁকিয়ে দেওয়া হবে, অর্থাৎ আজকে যে এই যে একটা ঝাঁকুনি দিল, ভূমিকম্প হয়ে গেল, আমার আল্লাহ বলতেছে দুনিয়ার মানুষেরা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এ দুনিয়ার মানুষেরা, তোমরা যখন কোন বিল্ডিং ভাঙ্গো, কোন ঘর ভাঙ্গো, কোন জিনিস তোমরা যখন ভাঙ্গা ভাঙ্গি করো, তোমাদের যন্ত্র লাগে, তোমাদের গাড়ি লাগে, বড় ধরনের বিভিন্ন বেকু গাড়ি প্রয়োজন হয়। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করব, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হুকুম করব, পুরা পৃথিবীটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধে গাহে না শুধু তোমার গান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। প্রিয় উপস্থিতি, আমার আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তোমরা যারা চিরস্থায়ীভাবে থাকতে চাও, না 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 না, দুনিয়াতে কেউ চিরস্থায়ী থাকতে পারবে না। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে আপন কম্পনে প্রকম্পিত করা হবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং ভূমি তার ভার বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যখন আবার আল্লাহ দুনিয়াতে এই পৃথিবীকে কম্পনে প্রকম্পিত করে দিবে, এই যে জমিনের নিচে যাহা কিছু আছে সব কিছু উপরে উঠে চলে আসবে। এবার মানুষ বলবে, অকালা মানে বলা, কলা মানে বলা, ইনসান মানে মানুষ, অকালাল ইনসানু মালাহা, অকালাল ইনসানু মালাহা। যখন পৃথিবী কাঁপাকাঁপি শুরু করবে, পৃথিবীকে যখন আবার আল্লাহ পাক রব্বুল আমিন কম্পনে ঝাঁকিয়ে দিবে, তার ভিতর থেকে মাটির নিচে যাহা কিছু আছে সব জমিনের উপরে চলে আসবে। অকালাল ইনসানু মালাহা, এবং মানুষ বলবে এর কি হলো। প্রত্যেকটা মানুষ সেদিন হতাশাগ্রস্ত হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, এই দুনিয়া সবাইকে ছাড়তে হবে। আমার আল্লাহ বললেন, অকালাল ইনসানু মালাহা, যখন কঠিন আযাব আমি আল্লাহ পাক রব্বুল আমিন দুনিয়াতে অবতীর্ণ করব, সঙ্গে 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 দুনিয়ার মানুষেরা চিন্তিত হয়ে যাবে। মানুষরা বলবে হায় হায়, অকালাল ইনসানু মালাহা, এই দুনিয়ার আজকে কি হয়ে গেল। সুবহানাল্লাহ। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন পৃথিবী তার যাবতীয় সংবাদ জানিয়ে দিবে এবং সে বলবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে চলি। সেদিন পৃথিবী তার যাবতীয় সংবাদ জানিয়ে দিবে। যাবতীয় সংবাদ অর্থাৎ ভূমিতে মানুষ যত ভালো মন্দ কাজ করে যত ভালো মন্দ কাজ আমরা করি না কেন, আল্লাহ পাক বলতেছে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। উম্মে হাশরের ময়দানে যখন কিয়ামত হয়ে যাবে, তখন মানুষকে যখন আমি বলবো তুমি এই কাজটা করছিলা, মানুষ বলবে যে আল্লাহ না, আমি এই কাজটা করি নাই, নাউজুবিল্লাহ পড়েন। তখন আমাদের জবানকে আমার আল্লাহ বন্ধ করবে। তখন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তখন হাত কথা বলতে শুরু করবে, সুবহানাল্লাহ। তখন আপনার আমার পা কথা বলবে, আপনার আমার চক্ষু কথা বলবে, আপনার আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ উম্মে হাসরের মাঠে, কিয়ামতের মাঠে আমার আল্লাহর কাছে সাক্ষী দিতে থাকবে, সুবহানাল্লাহ। এই কারণে আমার আল্লাহ বললেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, কেননা তোমার প্রতিপালক তাকে সে আদেশ করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মানব দেহকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন সুবিন্যস্ত করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মানব দেহকে সুবিন্যস্ত করার পর বলবেন, এ আমার বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠাইছিলাম, তোমার জবানকে আমি আল্লাহ বন্ধ করলাম। এ আমার বান্দা, তোমার মুখকে আমি বন্ধ করে দিলাম। রে অঙ্গ প্রত্যঙ্গ তোমার শরীরে যা কিছু আছে, আজকে তোমার দুনিয়াতে অবস্থায় এই ব্যক্তিটা, আমি আল্লাহ যার মধ্যে রূহ দিয়েছিলাম, এই ব্যক্তিটা অন্যায় করত, অপরাধ করত, সুদ খাইতো, ঘুষ খাটতো, অন্যায় কাজের সাথে লিপ্ত ছিল। আমার আল্লাহ বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, সেদিন মানুষের পুরা শরীরটা আমি আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবে, সুবহানাল্লাহ। কি মনে করলেন আপনি হাত দিয়ে সুদের টাকা গ্রহণ করবেন, ঘুষ খাবেন, হাত দিয়ে মারামারি করবেন, কাটাকাটি করবেন, রাহাজানি করবেন? আমার আল্লাহ যে হাত আপনাকে ইবাদতের জন্য দিল, যে হাত দিয়ে আপনি উজু করে নামাজ আসবেন, সে হাত আপনি দুনিয়াবি কাজকর্মে ব্যস্ত করলেন, সে হাত দিয়ে আপনি দুনিয়াবি কাজকর্মে ব্যস্ত করলেন, সে হাত দিয়ে দুনিয়াবি যত রকম কাজকর্ম আছে সব করলেন, আল্লাহর হুকুম মানলেন না। যেই পা আল্লাহ পাক আপনাকে দান করলো, সেই পা আপনি আল্লাহর ঘরে না আসে, আল্লাহর কাজে না লাগে, আপনি দুনিয়াবি কাজকর্মে এই পা দিয়ে আপনি মতোয়ারা হয়ে গেছিলেন। আমার আল্লাহ বলতেছে বিআন্না রব্বাকা আওহা লাহা, সেদিন আমি আল্লাহ তাদেরকে আদেশ করব, তার হাত, তার পা, তার কান, তার চক্ষু, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর সঙ্গে কথা বলতে থাকবে, সুবহানাল্লাহ। তাহলে বলেন, এই হাত দিয়ে কি অন্যায়ভাবে কারো কোনো জিনিস গ্রাস করা যাবে? পা দিয়ে অন্যায় কাজে যাওয়া যাবে? চক্ষু দ্বারা কি কোনো অশ্লীল জিনিস দেখা যাবে? আবার আল্লাহ বললেন, দুনিয়ার মানুষেরা, তোমরা যারা মনে করো চিরস্থায়ী দুনিয়াতে থাকবা, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াওমা তাকুমুস সাআতু ইয়াওমাইযি ইয়াখসিরুল মুবতিলুন। আমার আল্লাহ বললেন, আকাশ মণ্ডলী ও পৃথিবীর রাজত্ব আল্লাহর হাতেই। যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন বাতিলপন্থীগণ কঠিনভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যেদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে সেদিন বাতিলপন্থীগণ তারা কঠিনভাবে বিপদের সম্মুখীন হবে। এরা ছোটাছুটি করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, একজন আরেকজনের কাছে যাবে নেকির জন্য। আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার আপনজন প্রিয়জন। দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়ার সাথে যার মহাব্বত হবে বেশি, আমার আল্লাহ পাক রব্বুল আমিন ওই ব্যক্তির হাসর করাবেন তার সাথে। দুনিয়ার মধ্যে আমরা যদি মসজিদের সাথে সম্পর্ক রাখতে পারি, আল্লাহর সঙ্গে প্রেম মহাব্বত ভালোবাসা স্থাপন করতে পারি, আমরা যদি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রেম মহাব্বত ভালোবাসা স্থাপন করতে পারি, আমার নবীজি রাহমাতুল লিল আলামিন বলতেছে, দুনিয়ার মানুষেরা ভালোবাসা যদি আল্লাহর সাথে হয়ে যায়, উম্মে হাশর ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আমিন বিনা হিসাবে তোমাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
এই যে ভূমিকম্প হয়ে গেল, এই ভূমিকম্পের মধ্যে আল্লাহর হাবিব বললেন, উম্মতেরা, যখন দুনিয়ার মধ্যে অশ্লীল কাজ বেড়ে যাবে, অন্যায় বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, নির্যাতন বেড়ে যাবে, গুনাহের কাজ বেড়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আমিন এই অন্যায় অশ্লীল কাজ যারা করে এদের কারণে আমার আল্লাহ রাগান্বিত হয়, এই দুনিয়ার মধ্যে আমার আল্লাহ ভূমিকম্প নাজিল করবে না। নাউজুবিল্লাহ। এই যে ঘর বাড়ি ভাঙতে ভেকু দিয়ে ঘন্টা পর ঘন্টা সময় লাগে কি লাগে না? অসংখ্য সময়ের প্রয়োজন থাকে। এই যে রাস্তাগুলো যারা কাজ করতেছে, রাস্তার মধ্যে হাইওয়ে রোডগুলো যারা করতেছে, নির্মাণ করতেছে, দেখেন দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস তারা রাস্তার কাজকর্ম করতেছে, রাস্তাকে সাজিতেছে। এই যে বিল্ডিংটা আমরা কত কষ্ট করে সাজাইছি, কত মেহনত এখানে আছে, কিন্তু আমার আল্লাহ বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন আমি আল্লাহ পাক হুকুম করব, হুকুম করতে দেরি, পুরা পৃথিবীটা এমন কম্পনে কম্পিত হয়ে যাবে, মুহূর্তের মধ্যে এই পৃথিবীতে যাহা কিছু আছে সব কিছু ধসে পড়ে যাবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলতেছেন, আল কারিয়াতু মাল কারিয়াতু ওয়া মা আদরাকা মাল কারিয়া। স্মরণ করো সে ঘটনা যা অন্তরাত্মা কাঁপিয়ে দিবে, যা মানুষকে অন্তরকে কাঁপিয়ে দিবে। আল কারিয়া মাল কারিয়া। হে রাসূল, আপনি কি জানেন অন্তরাত্মা কি, প্রকম্পিত করে সে ঘটনা কি? যখন পুরা পৃথিবীর মধ্যে একটা প্রকোপন সৃষ্টি হয়ে যাবে, এমন একটা প্রকোপন সৃষ্টি হয়ে যাবে যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রকম্পন দিয়ে পুরা পৃথিবীকে ধ্বংস করে দিবে। মানুষ বলবে হায় হায়, এই জিনিসটা কি? আমার আল্লাহ বলতেছেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া। তুমি কি জানো অন্তরত্না প্রকম্পিতকারী সে ঘটনা কি? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যেদিন সমস্ত মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। এই যে খবর পেলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন ভূমিকম্প হলো 10টা 40 মিনিটের দিকে, হল থেকে কয়েকজন ছেলে ওরা লাফ দিছে এরকম ভাবে। অসংখ্য বিল্ডিং থেকে যখন ভূমিকম্প শুরু হয় মানুষ লাফ দেয়। আমার আল্লাহ বলতেছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। যেদিন সমস্ত মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে, অর্থাৎ মানুষ শুধু দৌড়াদৌড়ি করতে থাকবে আর বাঁচার জায়গা খুঁজতে থাকবে। আল্লাহু আকবার বলেন। মানুষ সবাই দৌড়াদৌড়ি করতে থাকবে। সবাই যখন কোনো মা তার দুধের সন্তানকে দুধ পান করাবে, ওই সন্তানকে দূরে সরে দিবে, ফালাই দিবে। ফালাই দেওয়ার পরে ওই মা তার নিজের জীবনকে বাঁচার জন্য দৌড়াদৌড়ি করতে থাকবে। যেই মা 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে রাখছে, ওই মা পর্যন্ত তার 2 দিনের একদিনের দুধের শিশু যখন তার এই যে কোলে থাকবে, দুধ পান করাবে, সন্তানকে দূরে ফালাই দিয়ে সে নিজের জীবন বাঁচানোর জন্য দূরে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। তো সেই কঠিন হাসরের ময়দানে আমরা যদি গুনাহগার হিসাবে সাব্যস্ত হই, আমাদের কারো বাঁচার উপায় থাকবে না। আল্লাহ পাক বলতেছেন ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এবং পাহাড় সমূহ হবে ধ্বনিত রঙে রঙিন পশমের মতো। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, তখন যার পাল্লা ভারী হবে, তখন যার পাল্লা ভারী হবে, অর্থাৎ উম্মে হাসরের ময়দানে আমাদের নেকি ওজন দেওয়া হবে। প্রত্যেকটা আমল আমরা যেগুলো করেছি, প্রত্যেকটা আমল আমার আল্লাহ পাক ওজন দিবে। যদি নেকিবতী ওজন ভারী হয়ে যায় উম্মে হাসরের ময়দানে, আমার আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের অন্তর্ভুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে উম্মে হাসরের ময়দানে হিসাব নিকাশের দিন আমল নিয়ে কবরে যাবার মতো তৌফিক দান করে, সকলে বলেন আমিন। যারা সুন্নত নামাজ পড়েন না সকলে সুন্নত নামাজ পড়েন।